দিয়ে এটা শিলু করতে করো, কি করতে পা। এই দেখো মুরগি, হাতালে মুরগি,
কি আঁকালা?
হাতালে মুরগি।
এটা হাসানের মুরগি?
হ্যাঁ,
দারুণ হয়েছে মুরগিটা, সুন্দর হয়েছে দেখতে। বাবাকে দেখাবে। এ দেখো ছেলে কি সুন্দর মুরগি তৈরি করেছে, দেখো না। ওই দেখো দেখো আটা দিয়ে কেমন মুরগি তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে, দেখো না।
ঘোড়া কইতে ঘোড়া
ঘোড়া হয়েছে, দেখো না, দেখতে খুব সুন্দর হয়েছে, মুরগির মতনই লাগছে দেখো।
না, আমি তা গন্ডার কইছি,
হাট গন্ডার না,
গন্ডার
আচ্ছা ঠিক আছে গন্ডার নাও।
গন্ডার।
তাই আর কি কি পারো? প্রদীপ গড়াতে পারো? একটা প্রদীপ গড়াও দেখি, প্রদীপ তৈরি করো।
হাতি, হাতি দেখো,
হুম, ওটা কি?
শ্যাম্পু, এটা শ্যাম্পু মা, এটা শ্যাম্পু, এটা শ্যাম্পু দাদু।
শ্যাম্পু। হুম।